এই অসাধু ব্যবসায়ী ফকিন্নির ফোয়া অল, তোরাত্তুন লজ্জা শরম বলতে কিছু নাই? তোরা বাংলাদেশর নিজে যেহন এক্কান ইস্যু ফাইলে মত্তর এনে জিনিসপত্রর দাম বাড়াই ফেলস। কাস্টমাররে ফেরত দস, নাই বুলি হই ডাইরেক্ট জোয়াব দস। ওই 2 দিন ফরে গিয়া ডবল দাম দিয়েরে বেচি ফেলাই। কেন? আসল ফকিন্নি অইলদে যারা অসাধু ব্যবসায়ী আছে, ইতারা অইলদে আসল ফকিন্নি। ইতারা গরিবর রক্ত শুষি হাই, ইতারা ফইরত্তুন বারো অত্তরফ। গরিবর রক্ত এন ভাবে শুইয়েরে হাই ফেলাইবো, ই হইবার মতো ন। চইলর দাম, 50 কেজি আলা চইলর দাম নিজে 150 হইতে 200 টিঁয়া, 250 টিঁয়ার দরে দাম বাড়তি। কিয়ারে? ফকিন্নির ফোয়া অল। তোরা এই গরিবর রক্ত শুষিয়েরে, এই টিঁয়া হাইয়েরে উন কি গরিবি দি তোরা? এহাতল্লাই তো তোরার ঘরর নিজে শান্তি নাই। তোরার বউ ফোয়া অক্কল আনন্দ ফুর্তি গরের, ফার্কত যারগই, উইক্কা যারগই, উইক্কা যারগই। তোরা ইন্দি গরিবর রক্ত শুষিয়েরে হাবি, উন্দি তোরার বউ অক্কল ফরকিয়া গরিবো। তোরার বউ অক্কল ফর ফুরুষ লইয়েরে ফেম খেলা হাইবো। লজ্জা নাই তোরাত্তুন? তোরা কি মানুষ? না তোরা অন্য কিছু? হ্যাঁ? ব্যবসায়ী অক্কলে বেগ্গুন মিলিয়েরে অল্প সীমিত লাভর উঅরে যে মানুষরে মালপত্র বিক্রি গরিগুম, ইয়ে ন গরিয়েরে তোরা আরো ডবল ডবল দাম দিয়েরে তোরা মাল বিক্রি গরর। কাস্টমারে ফুছার গইল্লে হদে মাল আনি ন ফারির, গাড়ি ঘোড়া বন্ধ, এইক্কে অইয়ে, এইক্কে অইয়ে, মাল নাই, অথচ গোডাউন ফুরাই রাইক্কোস মাল। আরে আঁই যদি ম্যাজিস্ট্রেট অইতাম, তোরা এক একজনরে ফোঁদর লুঙ্গি খুলাইয়েরে ফোন বারা বারা বাইর গইত্তাম দে। যদি আঁই ম্যাজিস্ট্রেট অইতাম, ফোন বারা বারা হতন বাইর গিয়ে, তারফরে এন এক্কান মামলা ঢুকাই দিতাম, সারা জীবন ভর মামলা সরাতে সরাতে যেন ওই গরিবর রক্ত শুষিয়েরে টিঁয়া হামাইয়স, যুন টিঁয়া হামাইয়স, উন বেগ্গুন যেন যাইগই। এইল্লা এক্কান দর গরি মামলা ঢুকাই দিতাম। তোরার হোয়াল বেশি ভালা। আঁই ম্যাজিস্ট্রেট ন অই। আঁই যদি ম্যাজিস্ট্রেট অইতাম, তইলে তোরার হবর আছিল। ভালা অই যাগই। লজ্জা নাই তোরাত্তুন? হনো এক্কান ইস্যু ফাইলে মত্তর এনে জিনিসপত্রর দাম বাড়াই দিবি। এন ভাবে বাড়াই দিবি, যেন গরিব গুইন্যা মরি যকগই। কিন্তু তোরাত্তুন গরিব রক্ত শুষিয়েরে টিঁয়া হামাইয়েরে তোরাত্তুন ইল্ডিং বিল্ডিং, মানে বিলাসী যাইগই তো চিন্তা ভাবনা। তোরাত্তুন লজ্জা শরম বলতে কিছু নাই। এহাতল্লাই তো তোরার ফোয়া অক্কল আঁধা আতুর, লুংলা, ইক্কে উইক্কে, ঘরর নিজে শান্তি নাই। বউ আর জন, আর ফর ফুরুষ লইয়েরে ফেম খেলা হারগই। এহাতল্লাই তো শান্তি নাই তোরাত্তুন। তোরার ডাক্তারর হাছে গিয়া লক্ষ লক্ষ টিঁয়া তোরাত্তুন হরচ গরা ফরে। তোরার অসাধু ব্যবসায়ী অলে অসৎভাবে টিঁয়া হামার যে এই হাতলে এই অসৎ টিঁয়াগুন অসৎ ফথত যার। তোরার টিঁয়া হনোদিন সৎ ফথে যাইতো ন। অসৎ ফথর টিঁয়া অসৎ ফথে যাইবো। ফকিন্নির ফোয়া অল। তোরা অইল তো এক নম্বর বাংলাদেশর ফকিন্নি। তোরাত্তুন হাইয়া শরম বলতে তোরার নাই, তোরারে ঘিন ফিরতে ন দে তোরারে।
ভালা অই যাগই। ভালা অই যাগই, ভালা অই যাগই। ভালা অইতে ফুইসা হরচ ন অয়। গরিব গুইন্যা কি না হাইয়েরে মরি যাইবো নি? অসাধু ব্যবসায়ীর বাইচ্চা অক্কল। বাংলাদেশ ইন কি তোরার হাইল্লা গাই নে? বেগ্গুনর, তোরার হাইল্লা গাই একজনর ন তো। তোরা কিল্লাই মানুষর রক্ত শুষিয়েরে হঅর দে? লজ্জা শরম নাই তোরাত্তুন? তো প্রিয় দর্শক, video আজ এই পর্যন্ত। তো হনো অংশ দি যদি ভালা লাগি থাকে video ইয়ান, উগ্গা লাইক গরি দিবেন আর শেয়ার গরিয়েরে অনর বন্ধু বান্ধব, বান্ধবী, মা, বাপ, ভাই, বোন যারা আছে, বেগ্গুনরে এক্কানা চাইবার সুযোগ গরি দিবেন, যদি মনে হয় আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।